উল্টো পাল্টা বলবো না, এখানে দাম লেখা থাকবে প্রত্যেকটা মালের। তুমি যদি দেখতে চাও একশো দশ টাকা, ঠিক আছে, এটা পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা।
হুম।
এগুলো কিন্তু বেশি দাম না, একশো সত্তর আশি নব্বই পঁচানব্বই টাকার মধ্যে সব হয়ে যাবে। এই দেখো ভিনেক, এটারও চারটে কালার আছে।
ওয়াও! হুম।
এইসব কুর্তি কিন্তু একশো আশি পঁচাশি নব্বই টাকার মধ্যে চলে আসবে।
হুম।
এগুলো বিক্রি করে কিন্তু কাস্টমারদের একটা চরম ফায়দা হবে।
এক
আমাদের এখানে আশি টাকা থেকে শুরু, একদম তিনশো সাড়ে তিনশো টাকায় শেষ, একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ।
প্রত্যেকটা ইউনিক কালেকশন।
যেটা সাইজ থাকবে এক্সেল হলে ওই বান্ডিলটা চারটি এক্সেল থাকবে, নিরানব্বই টাকা একশো টাকা। এটা সাইকেল করা আছে, অন্য ডিজাইন আছে, প্রজাপতি আছে।
হুম। ওয়াও!
এগুলো কিন্তু নব্বই পঁচানব্বই একশো টাকার মধ্যে চলে আসবে। ট্রেন্ডিং জিনিস নিতে গেলেই আসতে হবে Sree Guru Lady Shop. এখন বর্তমান সময়ে কট সেটের ভীষণ ডিমান্ড, এটা প্যান্ট যাবে।
অসাধারণ কালার।
এগুলো কিন্তু পুজো কালেকশন, ঠিক আছে, ঠিক আছে।
একদম, একদম।
এগুলো ওই দুশো আশি নব্বই টাকার মধ্যে চলে আসবে। কালার দেখো, এটা নাইনটি নাইন নিরানব্বই টাকা। এটা যদি কেউ কমে বিক্রি করে তাও দেড়শো টাকায় বেচতে পারবে, ঠিক আছে।
নিরানব্বই টাকা প্লাজো। হ্যাঁ। এক অসাধারণ।
এ দেখো কুর্তি দেখো, ঠিক আছে।
হুম।
এখানে অষ্টআশি টাকা থেকে নাইটি শুরু। হ্যাঁ, আমাদের শুরুয়াত কিন্তু একদম অষ্টআশি টাকা থেকে, ঠিক আছে।
হুম।
দেখো আগের ভিডিওটা কিন্তু অনেক ভালোবাসা পেয়েছিলাম, তাই আবার কিন্তু ভিডিওতে চলে আসলাম।
হুম।
আমাদের শপের নাম হচ্ছে Sree Guru Lady Shop, সকলেরই জানা, একদম পরিচিত নাম, প্রতিষ্ঠানের একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
হুম। হুম।
আর আমাদের এখানে কিন্তু শুধুমাত্র নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো, ঠিক আছে, এই মেয়েদের এই সমস্ত রকম আইটেম আমাদের কাছে একই ঘরে ছাদের তলায় পাওয়া যাবে।
হুম। হুম।
আমাদের এখানে কিন্তু শুধুমাত্র যারা ব্যবসা করেন তারাই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। যারা সিঙ্গেল বা রিটেল নেবে তারা কিন্তু আমাদের একদম ফোন করবেন না, ঠিক আছে।
হুম। হুম।
আমাদের মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হবে, ঠিক আছে।
হুম।
তিন হাজার টাকার মাল নেওয়ার পর আপনাকে গ্রুপে জয়েন করিয়ে নেওয়া হবে।
হুম।
প্রতিবার আপনি প্রতিদিন আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে, মালের সাথে রেট।
হুম। হুম।
আর আমাদের এখানে শুধু আমরা কিন্তু শুধুমাত্র বুটিকের কাজ করি, ঠিক আছে। অল আইটেম আমাদের বুটিক।
একদম বুটিক কালেকশন। হুম।
আপনি কুর্তি পাবেন, টু সেট পাবেন, থ্রি সেট পাবেন, সবকিছু বুটিক, প্লাজো পাবেন, আজরাকের শুরু করে আজরাকের সমস্ত কিছু পাবেন।
হুম। হুম।
কুর্তি আমাদের শুরু একদম আশি টাকা থেকে, ঠিক আছে।
আশি টাকাতে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, যেটা দিতে পারবো সেটাই বলবো।
হুম।
আশি পঁচাশি নব্বই একশো দশ থেকে মোটামুটি সাড়ে চারশো টাকা পর্যন্ত কুর্তি আছে। আর এটা কিন্তু একদম প্রপার শান্তিপুর। যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুরের তিন নম্বর প্ল্যাটফর্মে এসে টোটো ধরলেই হবে যে Sree Guru Lady Shop যাবো, টোটোওয়ালাদের বললেই হবে, ওরা একদম বাড়িতে নিয়ে চলে আসবে।
হুম। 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 হুম।
বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে ফোন করবেন, আমরা পুরোপুরি ভাবে গাইড করে নেবো কিভাবে আসবেন, কিভাবে আসতে হবে, সবকিছু।
একদম। তো মূলত আজকে কি দেখাবেন?
আজকে আমি মেইনলি ফোকাস করব কুর্তিতে, যেহেতু আমাদের এটা কুর্তির দোকান, আর কিছু সাথে অল্প কিছু আমরা নাইটি দেখিয়ে দেবো।
হুম।
যেহেতু আজকে কুর্তির শুরুয়াতটা কুর্তি দিয়েই হোক, আমাদের কাছে কিন্তু আশি পঁচাশি নব্বই, দেখো আমি কিন্তু বাড়িয়ে উল্টো পাল্টা বলবো না, এখানে দাম লেখা থাকবে প্রত্যেকটা মালের।
হুম।
তুমি যদি দেখতে চাও, এই যে প্রত্যেকটা মালে কিন্তু এই যে একশো দশ টাকা, ঠিক আছে, এটা পঁচাশি টাকা, এটা পঁচাশি টাকা, এটা ওয়ান জিরো ফাইভ একশো পাঁচ টাকা, হ্যাঁ, এটা বিরানব্বই টাকা, এটা বিরানব্বই টাকা।
হুম। হুম। হুম।
এরকম করে কিন্তু আমাদের দোকানের সমস্ত আইটেমের উপর দাম লেখা রয়েছে।
মানে কাস্টমার নিজে নিজে থেকেই দাম ডিসাইড করতে পারে।
একদমই তাই, যে আপনার কাছ থেকে আমি বেশি নেবো, অমুকের কাছ থেকে কম নেবো, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
হুম, হুম।
এটা নাইনটি নাইন নিরানব্বই টাকা, ঠিক আছে।
হুম।
যারা কোয়ান্টিটি নেবে তাদের কিন্তু আরো কমে যাবে। যেহেতু আমরা বুটিকের কাজ করি, আমি প্রথমটা বুটিক দিয়েই শুরু করছি।
হুম।
আর আমাদের কালেকশন তো সবাই দেখার জন্য সবসময় বসে থাকে।
একদম একদম,
এ দেখো কুর্তি দেখো,
মতলব ইউনিক কালেকশন সব।
ইউনিক কালেকশন, ভিনেক এখন একটা বিরাট ট্রেন্ড, তার উপরে হ্যান্ড ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
হুম
আর প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার থাকবে।
হুম
আমি বারবার বলছি এখানে কিন্তু এক পিস, দু পিস, তিন পিস কিছু বিক্রি হয় না, প্রতিটা চারটে করে কালার থাকবে।
হুম
ভিনেক এখন একটা বিশাল ট্রেন্ড, ঠিক আছে।
হুম হুম
আমাদের কাছে কিন্তু একশো থেকে দুশো আইটেম ভিনেকের মধ্যে হয়ে যাবে।
হুম ওয়াও, দারুণ,
এই দেখো ভিনেক, এটারও চারটে কালার আছে। আমি খুব তাড়াতাড়ি করে দেখাবো, না হলে কিন্তু আমি এগোতে পারবো না।
একদম একদম হিউজ কালেকশন আছে।
এ দেখো, এটা দেখো হ্যান্ড ওয়ার্ক। পুজোর কিন্তু আর বেশি বেশি দেরি নেই, কিন্তু পুজো কিন্তু চলেই এসছে।
একদম।
ব্যবসাতে নামার কিন্তু এখন একটা ভীষণ সুন্দর একটা সময়, এই সময়টাকেই কাজে লাগাতে হবে।
হুম একদম।
এই দেখো কুর্তি দেখো, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিভলেস হাতা ভেতরে থাকবে, আর প্রতিটা মালে কিন্তু ইন্টারলক করা আছে, ঠিক আছে।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা আছে। হুম হুম
যারা পুজোতে ব্যবসা করতে চাইছো, নিজের একটা জায়গা দাঁড় করতে চাইছো, তারা কিন্তু একদম সুন্দর সময় এখন, আমরা বলে দেবো পুরো।
হুম একদম।
এই দেখো, ঠিক আছে।
ওয়াও, হুম
আমি অ্যাকুরেট দাম বলবো না, ঠিক আছে, তাতে আমাদের এখান থেকে নিয়ে যারা ব্যবসা করবে তাদের ভীষণ অসুবিধা হয়ে যায়, ঠিক আছে।
একদম তাই।
আমাদের এখানে আশি টাকা থেকে শুরু, একদম তিনশো সাড়ে তিনশো টাকায় শেষ। এ দেখো, এটা হচ্ছে পিওর ইন্ডিগো আছে, হ্যাঁ, ইন্ডিগোর মধ্যে হ্যান্ড ওয়ার্ক করা আছে আজরাক দিয়ে।
হুম ইন্ডিগো প্রিন্ট।
এরকম প্রচুর আইটেম আছে, সারাদিন দেখালেও শেষ হবে না, আমাদের ঘরে এত মাল আছে ইন্ডিগোর মধ্যে।
হুম
আমি আর একটা ইন্ডিগো চলে যাই। ইন্ডিগো আজরাক এখন ভীষণ ট্রেন্ড, আর ভিনেকটা ভীষণ ট্রেন্ড।
হুম হুম দারুণ।
দেখ কুর্তিটা দেখিয়ে দাও উইথ পকেট, তারপর হাতাটা দেখিয়ে দাও।
হুম হুম
এই দেখো, এরকম একটা জিঙ্কার থাকবে, আর পকেট, প্রতিটা মালে পকেট থাকবে আমাদের কিন্তু।
হুম হুম হুম
আমি যত মাল দেখাবো সব মালেই পকেট, সেলাই সব ইন্টারলক।
আর সেলাই তো সব ইন্টারলক, তাই তো?
কুর্তি নিয়ে আমার এত কিছু বলতে হয় না, কারণ সবাই জানে Sree Guru Lady Shop মানে একটা কোয়ালিটি, কুর্তির একটা সুন্দর।
একদম কোয়ালিটি। হুম
আমাদের এই দেখো কুর্তি দেখো, আসাম ত্রিপুরা থেকে যারা ভিডিও দেখে তাদের অনেক ভালোবাসা পায়, প্রচুর মাল নেয়।
ইউনিক কালেকশন। হুম হুম
একবার মাল নেওয়ার পরে দাদা বলে খুব সুন্দর মাল হয়েছে, আমাদের গ্রুপে জয়েন করিও নাও, আমি আবার মাল নেবো।
হুম
আসামে এই সপ্তাহে আমার দু তিনটা কাস্টমার দু তিনবার করে মাল নিয়েছে।
হুম
এ দেখো, এগুলো কিন্তু বেশি দাম না, একশো সত্তর আশি নব্বই পঁচানব্বই টাকার মধ্যে সব হয়ে যাবে।
দারুণ। ওয়াও,
একশো, এ দেখো, এগুলো একশো পঁয়তাল্লিশ চল্লিশ টাকার মধ্যে সব হয়ে যাবে, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু পিওর আজরাক আছে, ঠিক আছে,
হুম ওয়াও,
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। আমি সাজিয়ে গুছিয়ে বসি না, কোনোবারই বসি না, আমার হাতের সামনে যেটা পড়ে আমি সেটাই দেখিয়ে দিই।
দারুণ, একদম একদম তাই।
এ দেখো, এটাও পিওর আজরাক আছে, কাটিংটা দেখো,
প্রত্যেকটা ইউনিক কালেকশন, খুব সুন্দর।
দেখো এগুলো থ্রি কোয়ার্টার হাতা, থ্রি কোয়ার্টার হাতা, শর্ট স্লিভ সব রকমই পাওয়া যায় আমাদের কাছে।
হুম।
দেখো একটা দেখো,
একটা বান্ডেলে চারটে করে কালার থাকবে।
এক একটা বান্ডিলে চারটে করে কালার থাকবে।
হুম।
আর যেটা সাইজ থাকবে এক্সেল হলে ওই বান্ডিলটা চারটেই এক্সেল থাকবে।
ওকে।
আর একটা বিশেষ কথা হচ্ছে কাস্টমারের উদ্দেশ্যে, আমাদের কাছে কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল থাকে।
হুম।
কিরকম?
হুম।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন পর্যন্ত অ্যাভেলেবেল থাকে দোকানে।
হুম। হুম।
আর যদি এরপরেও কেউ বেশি লাগে আমি অর্ডার করে দিলে আমি বানিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
হুম।
আমাকে দু একদিন সময় দিতে হবে বাস, আর লাগবে না।
হুম।
আমি আজকে বুটিকের উপরেই দেখাবো।
হুম।
এইসব কুর্তি কিন্তু একশো আশি, পঁচাশি, নব্বই টাকার মধ্যে চলে আসবে।
হুম।
এগুলো বিক্রি করে কিন্তু কাস্টমারদের একটা চরম ফায়দা হবে।
একদম একদম।
এগুলো আড়াইশো দুশো আশি টাকায় কথা বলতে হবে না কাস্টমারদের। এত সুন্দর একটা বুটিকের কাজ করা আছে, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ কালেকশন।
যারা ভাবছেন বাড়িতে বসে আছে, ঠিক আছে, তারা টুকটাক কিছু করতে চায়, এখন অনলাইনের মার্কেট, ঠিক আছে, ফেসবুক লাইভ করলেই আপনি একদিনে পাঁচশো টাকা হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
হুম। হুম। একদম একদম
আপনি তিনটে চারটে করে কুর্তি সেল করবেন, আপনার পাঁচশো টাকা হয়ে যায়, ঠিক আছে।
একদম।
বসে না থেকে পাঁচশো টাকা ইনকাম করলে মাসে পনেরো হাজার টাকা হয়ে যায়।
হুম।
এ দেখো এগুলো ওই একশো নিরানব্বই এরম টাকা দাম আছে, নিরানব্বই টাকা, একশো টাকা।
হুম।
এগুলো কিন্তু পিওর সুতি, পিওর কটনের উপরে আছে।
এগুলো পিওর কটনের উপর।
এরকম প্রচুর আইটেম, সারাদিন দেখালেও শেষ হবে না।
একদম।
এ দেখো ইউনিক, Sree Guru Lady Shop মানে কিন্তু ইউনিক।
হুম। একদম।
এই দেখো
দারুণ।
এটা সাইকেল করা আছে, অন্য ডিজাইন আছে, প্রজাপতি আছে, ঠিক আছে।
হুম। হুম।
আর আমাদের কিন্তু আগের ভিডিওতে আমি যে মাল দেখিয়েছি, এই ভিডিওতে কিন্তু ওই মাল আর থাকবে না, একদমই তাই।
হুম। একদম একদম।
যে ভিডিও করছে সেও বুঝতে পারছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আমাদের কিন্তু আপডেট হয়ে যায়। আবার তুমি, হ্যাঁ, আমি দশ দিন পরে ভিডিও করব, এই মাল আর দেখাতে পারবো না।
প্রত্যেকবার চেঞ্জ হতে থাকে। হুম।
আমাদের প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে আপডেট হয়ে যায়।
একদম একদম। হুম।
হ্যাঁ, কল করলে আমরা পুরোপুরিভাবে গাইড করে নেবো, প্রথমবার কত মাল নিতে হবে, কিভাবে নিতে হবে, কিভাবে আসতে হবে। এ দেখো এই একটা মাল দেখাই, এটা খুব সুন্দর, এটাও হ্যান্ডওয়ার্ক, হাতে সেলাই করা আছে, স্লিভলেস আছে।
হুম।
আর এর কিন্তু আমাদের চারটে করে সাইজ হয়, বিয়াল্লিশ আমি দেখাচ্ছি, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, চার থেকে পাঁচটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবা।
হুম। হুম। হুম।
তুমি যদি বলো যে এই ডিজাইনের সবকটা সাইজ দেখো, আমি সবকটা সাইজ দিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
হুম।
দেখো এই একটা দেখাচ্ছি মাল, এটাও আজরাকের উপরে আছে।
হুম।
এই দেখো কত সুন্দর, দেখো কুর্তি কাকে বলে দেখে যাও।
ওয়াও, দারুণ কালেকশন, সুন্দর কালেকশন।
এই সময়টাতে একটা শর্ট কুর্তির বিরাট ডিমান্ড থাকে, ঠিক আছে।
হুম।
আমি কিছুটা অল্প কটা জাস্ট দেখিয়ে দিই, অনেক আইটেম আছে।
হুম।
এই দেখো কত সুন্দর, দেখো এগুলো কিন্তু নব্বই, পঁচানব্বই, একশো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
ওয়াও, দারুণ কালেকশন।
আমি অ্যাকুরেট দাম কোনোটাতেই বলবো না। এ দেখো এটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, X L, double X L, three X L, four X L সব অ্যাভেলেবেল আছে।
হুম। এগুলো আরামসে দেড়শো টাকার উপর বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ আরামসে।
তাই দিদিদের বলছি বাড়িতে বসে না থেকে ব্যবসাতে নেমে আসুন।
হুম।
তিন হাজার টাকা চার হাজার টাকা নিয়ে শুরু করুন, দেখে দেখুন কোথায় থেকে কোথায় চলে যায়।
দারুণ কালেকশন, খুব সুন্দর।
আমাদের থেকে কিছু কিছু দিদিরা আছে শিলিগুড়ি বাড়িতে, বালুরঘাট বাড়িতে, প্রথমে দু হাজার তিন হাজার টাকার মাল নিয়েছিল, এরা তারা এখন তারা কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার মাল নেয়।
হুম হুম
আমি তো অবাক হয়ে যাই।
হুম হুম
সবাই বলে যে দাদা আপনার দোকানের মাল বিক্রি করে পাশের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, এরকম কালেকশন।
একদম তাই। হুম হুম
এই দেখেন যেটা টানানো আছে এইটা, ঠিক আছে।
প্রত্যেকটা ইউনিক কালেকশন। হুম
এবার দেখাবো বাটিকের উপরে। এই দেখো, আমরা অবশ্যই মেনটেন করি, কোয়ালিটি না রাখলে হবে না।
একদম তাই।
এটাও ভিনেক, এখন ভিনেক সব সবতে সবতে ভিনেক আছে।
হুম
কুর্তি নাইটি, এই দেখো, এই একটা টপ দেখো, এখন যেটা বর্তমানে ভীষণভাবে ট্রেন্ড।
হুম
আর ট্রেন্ডিং ট্রেন্ডিং জিনিস নিতে গেলেই আসতে হবে Sree Guru Lady Shop, একদম।
Sree Guru Lady Shop একদম কলার দেওয়া।
এটাও কিন্তু আজরাকে আছে।
হুম
আমি এবার একটু কটসেটে হালকা টাচ দিয়ে যাবো, কারণ এতগুলো আইটেম তো দেখানো একদম ইম্পসিবল, একদমই সম্ভব না।
হুম
এ দেখো কটসেট, এখন বর্তমান সময় কটসেটের ভীষণ ডিমান্ড, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ কালার কম্বিনেশন, খুব সুন্দর।
এ দেখো কটসেট দেখো, এটা প্যান্ট যাবে, ঠিক আছে, এটা প্যান্ট যাবে। এর কালারগুলো প্রত্যেকটাই সুন্দর, শুধু একটাই না, প্রত্যেকটা সুন্দর।
হুম
আর এই কটসেট আবার চার পাঁচ রকম আইটেম আছে, ঠিক আছে। এ সারাদিন দেখালেও শেষ হবে না, আমি প্রত্যেকটা অল্প অল্প ছুঁয়ে যাই।
হুম হুম
এ দেখো কত সুন্দর,
ওয়াও,
এ Roman silk, Chanderi silk, muslin, একদম আমার কাছে সব অ্যাভেলেবেল থাকে। এই দেখো, এগুলো কিন্তু পুজো কালেকশন, ঠিক আছে, পুজোর টাইম চলেই এসছে।
একদম একদম। হুম
তারপরেও কিছু কিছু লোক একটু সুতির মাল বিক্রি করতে চায় সব সময়, অল টাইম, সারা বারো মাস।
হুম হুম
এই যে এগুলো পুজোতেও চলবে, দিনের বেলা লোকে পরার জন্য নেবে, ঠিক আছে।
হুম
এই দেখো কত সুন্দর, এগুলো দুশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে। এগুলো যদি রিটেলে বিক্রি করে সাড়ে তিনশো চারশো টাকা আরামসে বিক্রি হয়ে যাবে, আরামসে, কথা বলতে হবে না।
দারুণ দারুণ, আরামসে বিক্রি হয়ে যাবে। হুম একদম।
এ দেখো, এটা হচ্ছে পিওর আজরাকের উপরে প্যান্ট সেট,
হুম এগুলো সব টু পিস।
সব টু পিস। এরকম টু পিস আমি যদি দেখাই আজকে রাত দিন শেষ হয়ে যাবে, এত টু পিস আছে।
হুম
এ দেখো, এটা প্যান্ট সেট, ঠিক আছে। এগুলো ওই দুশো আশি নব্বই টাকার মধ্যে চলে আসবে, এগুলো বিক্রি করে চরম প্রফিট হবে।
হুম
আমি প্লাজোতে একটুখানি ছুঁয়ে যাই। এ দেখো, এইটা প্লাজো, এটা ইন্টারলক করা আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এখানে কালার আছে, কালার দেখো, এটা নাইনটি নাইন, নিরানব্বই টাকা। এটা যদি কেউ কমে বিক্রি করে তাও দেড়শো টাকায় বেচতে পারবে, ঠিক আছে।
নিরানব্বই টাকা প্লাজো। হ্যাঁ একদম একদম।
এরম না শপে আসলে দাম বেশি হয়ে যাবে, নাইনটি নাইন নাইনটি নাইনই থাকবে।
হুম দারুণ দারুণ।
এ দেখো, এটা হচ্ছে পিওর আজরাকের উপরে, ঠিক আছে।
হুম হুম
এরকম আছে, আজরাক আছে, ইন্ডিগো আছে, ঠিক আছে। কত দেখাবো বলো, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব নয়, ঠিক আছে।
হুম
এগুলো একশো পঞ্চান্ন টাকা আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
হুম
প্রচুর মাল আছে, মাল নিয়ে চিন্তা করতে হবে না, ব্যবসা শুরু করে দেন। প্রতিটা কাস্টমারের কাছেই আমি একটা ডিমান্ড পাই, সেটা হচ্ছে পঞ্চাশ বডির মাল দেখাও, তাই আমি অল্প কিছু পঞ্চাশ বডিকে ছুঁয়ে যাব।
হুম
এ দেখো এগুলো পঞ্চাশ, বিগ সাইজ।
মানে বিগ সাইজ।
এ দেখো পঞ্চাশ, পঞ্চাশ বডির মাল কিন্তু আমার এই যে এই র্যাক দেখছো না, এই সব পঞ্চাশ বডি, ঠিক আছে।
হুম হুম
পঞ্চাশ বডির মাল কোথাও অ্যাভেলেবেল থাকে না আমি শুনেছি, কিন্তু Sree Guru Lady Shop এ থাকে।
হুম
এ দেখো পঞ্চাশ, এগুলো কিন্তু সব পঞ্চাশ, ঠিক আছে।
ওয়াও
এর থেকে বড় নিলে তাও আমি দিতে পারবো। পঞ্চাশ, সাদাটাই দেখাই, দেখো পঞ্চাশ, ঠিক আছে।
ওয়াও, অসাধারণ প্রিন্ট, দারুণ কালেকশন।
বুটিক কুর্তি নিলে আমার কাছে আসতেই হবে, ঠিক আছে।
হুম
এই দেখো একটা কুর্তি দেখাই, আমি আগেই বলেছি Sree Guru Lady Shop নামে একটু হাটকি কালেকশন, ঠিক আছে।
একদম।
এ দেখো কুর্তি দেখো, এগুলো কিন্তু পঞ্চাশ, পঞ্চাশ বডির কুর্তি বেচার জন্য মানুষ পায় না কোথাও, আমি পঞ্চাশ দেখিয়ে দিচ্ছি। এই একটা দেখো কুর্তি দেখো, এটা টোটালটা হ্যান্ডওয়ার্ক করা আছে কুর্তি দেখো, এগুলো পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন সব অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আর একটা আজরাক দেখাই, কত দেখাবো, সব পঞ্চাশ।
Huge collection.
এ দেখো পিওর আজরাক আছে এটা, ঠিক আছে।
ওয়াও।
আর নাইটিতে না গেলেই নয়, নাইটিতে আমাদের একটা খুব ভালোবাসা আছে, সবাই আমাদের কাছ থেকে, আমাদের নাইটিটা খুব ভালো চলেছে। এরকম নাইটি কিন্তু আমাদের থান রেডি হয়ে আসে, সেগুলোকে আমরা প্যাকিং করি, তারপর আমরা বিক্রি করি।
হুম হুম
এই যে এগুলো অ্যালান চলে আসবে, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের কাছ থেকে থান চুজ করেও মাল আমরা বানিয়ে দিতে পারি।
সব নিজস্ব প্রোডাকশন, তাই তো? হুম হুম হুম
এখানে অষ্টআশি টাকা থেকে নাইটি শুরু। হ্যাঁ এই দেখো আমার কাছে সবসময় যেটা মার্কেটে চলছে, ঠিক আছে, ইন্ডিকো, এই যে ইন্ডিকো পাওয়া যাবে, ইন্ডিকো আজরাক, ঠিক আছে, সবসময় অ্যাভেলেবেল থাকে এরকম।
হুম হুম হুম
আমি একটা খুলে দেখাই নাইটি, সাদা নাইটি। আমাদের শুরুয়াত কিন্তু একদম অষ্টআশি টাকা থেকে, ঠিক আছে।
হুম
এই দেখো
ওয়াও, অসাধারণ প্রিন্ট,
নাইটির প্রচুর কালেকশন আছে, কোনো অফুরন্ত ভান্ডার। এই দেখো নাইটি, ঠিক আছে, গোল গলা, এলান গলা, পাইপিন, কাপ্তান সবকিছু অ্যাভেলেবেল থাকে, কোনো চিন্তা করতে হবে না।
দারুণ।
এখন আমি আরো দুই একটা আইটেম দেখাই। এ দেখো এটা নুডলসের উপরে যাবে, ঠিক আছে,
বাহ, ইউনিক ডিজাইন।
ইউনিক। এর থেকেও কিন্তু ইউনিক আমাদের কাছে সবসময় থাকে। আমি কিন্তু ভিডিওতে দেখাই না এই কারণে এই মালগুলো সব কপি হয়ে যাবে। আমাদের কাছে কিন্তু বুটিকের কুর্তির প্রচুর কালেকশন আছে ওই ঘরে, ঠিক আছে। আমি কিন্তু ভিডিওতে আসি না একটা কারণেই, যারা এই এইরকম মানে বুটিকের মাল বেচতে খুব পছন্দ করেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করবেন, আমাদের কাছে হাই লিখবেন, অটোমেটিক আপনার কাছে ক্যাটালগ চলে যাবে। নাইটি, কুর্তি, লেগিংস, প্লাজো সবকিছুর ক্যাটালগ চলে যাবে। আপনি প্রথমবার মাল নিলেন, তারপরে আমাদের আমরা গ্রুপে জয়েন করিয়ে নেবো, আপনি প্রতিদিন আপডেট পাবেন, ওখান থেকে অর্ডার দেবেন, বাড়ি কত দেখবেন ইজি ব্যবসা করা, বাড়িতে আপনার মাল একদম দিয়ে আসবে, কোথাও যেতে হবে না।
একদম।
আর সবকিছু বিশদ জানতে হলে কোনো অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করবেন, এটা সব থেকে ভালো। আর এখন একটা এত সুন্দর সময়, পুজোর তিন থেকে চার মাস বাকি আছে, এখন থেকে ব্যবসা শুরু করবেন, আমরা সব গাইডনেস করে দেবো। মাল নেওয়ার পরও আপনাদের সাথে আমাদের সম্পর্কটা থাকবে সুন্দর, ঠিক আছে? যে মাল নিয়ে গেলেন আপনাদের সাথে কোনো যোগাযোগ না, এরকম কোনো ব্যাপার না। আপনার কোনটাতে প্রবলেম হচ্ছে, কোনো মালে যদি প্রবলেম থাকে সে মালও চেঞ্জ করার দায়িত্ব আমাদের, সবকিছু আমরা গাইডনেস করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। ব্যবসাটা শুরু করে দেন, বসে থাকবেন না, এটাই আমার একটা বলার। আর একটা কথা হচ্ছে, যারা উত্তরবঙ্গের দিক থেকে আসবেন একদম ডাইরেক্ট আমাদের বাস গোবিন্দপুরেই দাঁড়ায়, ঠিক আছে? গোবিন্দপুরে নেমে আমাকে একটা ফোন করবেন, আমি গাইড করে নেবো।